ভোট দেওয়ার জন্য বাড়ি ফেরার পথে বাস উল্টে আহত হলো কয়েকজন পরিযায়ী শ্রমিক। বৃহস্পতিবার সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দিনহাটার গোবরা ছড়া এলাকায়। এদিন সকালে বিহার ফেরত পরিযায়ী শ্রমিকদের একটি বাস যাচ্ছিল নাগরের বাড়ি এলাকায়। সেই সময় গোবরা ছড়া এলাকার নিয়ন্ত্রণ হারিয়ে ওই বাসটি রাস্তার পাশে থাকা ফাঁকা জমিতে উল্টে যায়। ওই বাসে নাটকবাড়ি, চৌধুরীহাট, ধাপড়া সহ বিভিন্ন এলাকার পরিযায়ী শ্রমিকেরা ছিলেন। প্রায় পঞ্চাশ থেকে ষাট জন পরিযায়ী শ্রমিক বোঝাই ওই বাস উল্টে যাওয়ার খবর পেয়েই স্থানীয়রা তড়িঘড়ি ছুটে আসে, উদ্ধারের কাজে হাত লাগায়। এরপরে খবর দেওয়া হয় দিনহাটা দমকল কেন্দ্রে। সেখান থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছয়। পাশাপাশি নয়ারহাট ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসে। রাত পোহালেই লোকসভা নির্বাচন coochbehar লোকসভা আসনে, সেই জন্যই ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকেরা বাড়ি ফিরছিল বলে জানা গিয়েছে।
আমরা তো বাড়ির বাড়ি ছিলাম। সকালবেলা হঠাৎ করে একটা আওয়াজ পেলাম, দুম আওয়াজ। তা দেখলাম যে একটা বিহার থেকে কিংবা কোন জায়গা থেকে একটা প্যাসেঞ্জার একটা গাড়ি, মানে ওরা বাইরে কাজ করতে গেছে, ওইখান থেকে আসার পথে এইখানে আর কি রাস্তা থেকে নিচে আর কি দোলার মধ্যে গড়ে পড়ে যায়। আমরা এসে এইরকম দেখলাম। দেখার পরে বাসের ভিতরে যত যাত্রী ছিল সবাইকে উদ্ধার করলাম। উদ্ধার করে সবাইকে ঠিক মতো উপরে উঠায় তারপরে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠিয়ে দিয়েছিলাম।
কতজন ছিল মনে হয়?
আনুমানিক তবু আর কি আমরা তো জানি না, তবু আনুমানিক মোটামুটি চল্লিশ জনের মতো ছিল।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.